আসসালামু আলাইকুম, welcome to EduVantageBD. ছয় মাসের মধ্যে কিভাবে আপনি আপনার জীবনটাকে চেঞ্জ করবেন তার ছয় স্টেপ ফর্মুলা নিয়ে আজকের ভিডিওটি। এই চ্যানেলে biography, book, self improvement related video upload করা হয়। যদি আপনি এইসব বিষয় সম্পর্কে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে যে ছয়টি স্টেপের কথা বলবো, এই ছয়টি স্টেপ আমরা প্রতি স্টেপ এক মাস করে ফলো করব। আমি আপনাদেরকে সেটা বুঝিয়ে দিই কীভাবে। ধরেন আমরা প্রথম মাসে একটা স্টেপ করা শুরু করলাম এবং এটা এক মাস ফলো করার পর আমার আমরা দ্বিতীয় মাসে আমরা আরেকটি স্টেপ ফলো করা শুরু করব এবং প্রথম মাসে যে স্টেপটি ছিল ওটা আমরা কন্টিনিউ রাখবো, ওটা আমরা স্কিপ করব না। এইভাবে ছয় মাসে ছয়টি স্টেপ আমরা ফলো করব এবং একটা স্টেপ স্কিপ করব না। আমরা ছয়টা স্টেপ একসঙ্গে না করে একটা একটা স্টেপ আমরা কেন ফলো করা শুরু করব, এর পিছনে মেন রিজনটা হলো যে আমরা যদি সবগুলো স্টেপ একসাথে ফলো করা শুরু করে দিই তাহলে আমরা একটাও স্টেপ কমপ্লিট করতে পারবো না, ছয় মাস ধরে ফলো করতে পারবো না এবং আমাদের লাইফে কোনো প্রগ্রেস আসবে না। তাই আমাদের লাইফে প্রগ্রেস আসার জন্য আমরা আস্তে আস্তে একটা একটা স্টেপ আমাদের জীবনে অ্যাড করে যাব এবং ছয় মাসে আমরা ছয়টা স্টেপ আমাদের জীবনে অ্যাড করে যাব। এতে হবে কি, আমাদের জীবনে প্রগ্রেসটা আসা শুরু হবে। সেই জন্য সবগুলো স্টেপ একসাথে ফলো না করে একটা একটা স্টেপ আমরা ফলো করব। প্রথম মাসে আমরা টাইম ফিক্স করব মোবাইলের জন্য, সারাদিন যাতে মোবাইল ব্যবহার না করে সারাদিনে শুধু একবার দুই ঘন্টা মোবাইল ব্যবহার করার চেষ্টা করব এবং টাইমার সেট করে সেটা কাজটা সম্পূর্ণ করব। আমাদের মোবাইলে সারাদিনের জন্য এক ঘন্টা অথবা দুই ঘন্টা সময় বাজেট রাখবো, ওই সময়টা আমরা টাইমার ধরে মোবাইল ইউজ করব, এর চেয়ে বেশি আমরা মোবাইল ইউজ করব না। দ্বিতীয় মাসে আমরা প্রথম মাসের যেই কাজটি আছে এই সময় নির্ধারণ করে মোবাইল ব্যবহার করা, ওইটা তো আমরা কন্টিনিউ রাখবো রাখবো এবং পাশাপাশি দ্বিতীয় মাসে আমরা স্পিরিচুয়ালিটির উপর ফোকাস করব এবং এটার জন্য আমরা আমাদের যে ধর্মীয় এই কাজগুলো আছে, যেমন নামাজ পড়া, পূজা করা ইত্যাদি, সেগুলো আমরা করব নিজের ধর্ম অনুসারে এবং চেষ্টা করব মেডিটেশন করার এবং এই অ্যারোবিক এক্সারসাইজগুলো করার, যাতে আমার আমাদের মেন্টাল হেলথ ভালো থাকে।
পূর্বে দুইটি টাস্ক আমরা কন্টিনিউ রেখে আমরা তৃতীয় মাসের নতুন আরেকটি টাস্ক অ্যাড করব, সেটা হলো হেলথের উপর ফোকাস করা। আমরা চেষ্টা করব আমরা যাতে প্রত্যেকদিন এক হইতে দুই ঘন্টা হাঁটাহাঁটি করি বা দৌড়াদৌড়ি করি। যদি এই সামর্থ্য থাকে বা সময় যদি থাকে তাহলে অবশ্যই আমরা জিমে গিয়ে একটু ব্যায়াম করার চেষ্টা করব বা নিজের বাসার মধ্যেই ফুল বডি ওয়ার্কআউট করার চেষ্টা করব। এবং যেসব আনহেলদি খাবার আছে যেমন পিৎজা, বার্গার, কোক, ice cream, এইসব আনহেলদি খাবারগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করব। সুগার একটু কম খাওয়ার চেষ্টা করব। চতুর্থ মাসে এসে আমরা বই পড়ার হ্যাবিট বিল্ড করার চেষ্টা করব। আমরা প্রত্যেক দিন আধা ঘন্টা হইতে এক ঘন্টা আমরা বই পড়ার চেষ্টা করব এবং চেষ্টা করব যাতে প্রত্যেক দিন এই বই পড়াটা কন্টিনিউ রাখা। আর এবং বই পড়ার আমাদের দুইটা হেল্প করবে, একটা হলো যে আমাদের নলেজ ইনক্রিজ করতে আমাদের হেল্প করবে, আর একটা হলো যে ওটা আমাদের ব্রেন পাওয়ারকে ইনক্রিজ করতে আমাদের হেল্প করবে। সেজন্য আমাদের চতুর্থ মাসে যে টাস্কটা থাকবে সেটা হলো বই পড়া। পঞ্চম মাসে এসে আমরা কমিউনিকেশন স্কিলের উপর একটু ফোকাস করব। আমরা চেষ্টা করব আমাদের কমিউনিকেশন স্কিলটা যাতে আর একটু বেটার করতে পারে, ভালো করতে পারে। কমিউনিকেশন স্কিলের উপর ফোকাস করার পিছনে মেন রিজনটা হলো যে আমরা যাতে নিজের মনের ভাবটা বা নিজের যে টপিকের উপর কথা বলতেছি ওই টপিকটা যাতে আমরা আরেকজনকে ভালোভাবে বুঝাইতে পারি, এটার জন্য আমরা কমিউনিকেশন স্কিলের উপর একটু ফোকাস দেব। এবং বিশ্বের যত বড় বড় ধনী ব্যক্তি আছে সবাই কমিউনিকেশন এক্সপার্ট, তাই তারা এত সাকসেস অ্যাচিভ করতে পেরেছে। আমাদেরও যদি ওই ইলন মাস্ক, জেফ বেজোস, বিল গেটসের মতন যদি সাকসেস অ্যাচিভ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমিউনিকেশন স্কিলের উপর ফোকাস করতে হবে। ষষ্ঠ মাসে এসে আমরা একটা হার্ড স্কিলের উপর ফোকাস করার চেষ্টা করব এবং সে হার্ড স্কিলটা যে কোনো কিছু হতে পারে, হতে পারে ওটা এসইও, হতে পারে ওটা ফেসবুক অ্যাডের উপর এক্সপার্ট হওয়া, হইতে পারে ওইটা কোডিং শেখা, হইতে পারে ওটা যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা বা ভিডিও এডিটিং শেখা, যে কোনো একটা হার্ড স্কিলের উপর আমরা ফোকাস করার চেষ্টা করব এবং এই একটা হার্ড স্কিলের উপর ফোকাস করা এবং শেখার চেষ্টা করা আমাদের জীবনকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তাই আমরা একটা হার্ড স্কিলে ফোকাস করার চেষ্টা করব ষষ্ঠ মাসে। এই ভিডিওটি থেকে যদি কোনো কিছু শিখে থাকেন এবং আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই EduVantageBD সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তাহলে একটা ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।